আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কৃষিবিদ মোহাম্মদ শাহিন হোসেন সজীব, জাতীয় পার্টি জেপি খুলনা মহানগর শাখার সাংগঠনিক সম্পাদক। আমি স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ সফল শিক্ষামন্ত্রী এবং বীর মুক্তিযোদ্ধা শেখ শহীদুল ইসলাম শহীদ ভাইকে আমি স্মরণ করছি। বায়ান্নর ভাষা আন্দোলন এবং 1971 সালে যারা এই বাংলার মাটিতে রক্তদান করেছেন, 30 লক্ষ শহীদের রক্তে 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় যেই বাংলাদেশটাকে পেয়েছিলাম, এবং দ্বিতীয়ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছেন, গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন এবং বন্যার্ত দুর্গত অঞ্চলে যারা বন্যাতে শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, সেই সমস্ত ভাই বোনদের প্রতি জাতীয় পার্টি জেপির পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা এবং আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত ভাইয়েরা, আমি আসলে একটি কথা বলার জন্য এসেছি। আসলে আমাদের জাতীয় পার্টি জেপি জানেন 38 বছর ক্ষমতার বাইরে। এই জাতীয় পার্টিকে আওয়ামী লীগ এবং বিএনপি দুটি দলই ধারাবাহিকভাবে ব্যবহার করেছে এবং সে ব্যবহৃত হয়েছে, জিম্মি করে আমাদেরকে রাজনীতিভাবে হেয় প্রতিপন্ন করেছে। এবং আপনারা জানেন যে জনের নেতা হোসেন মোহাম্মদ ইরশাদ, তিনি এক নির্বাচনের সময় তিনি সুসাইড করতে চেয়েছিলেন, আপনারা সবাই জানেন, এবং জোরপূর্বকভাবে তাকে নির্বাচনে অংশগ্রহণ করিয়েছেন। এভাবে আমরা বিভিন্নভাবে আমাদের কেস মামলা হামলা দিয়ে আমাদেরকে জিম্মি করে আমাদেরকে রাজনীতি করিয়েছেন, আর যার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। আমরা 38 বছর ক্ষমতার বাইরে, আর এই 38 বছরই আমাদেরকে নিঃস্ব করে দিয়েছে। আমাদের না রাজনীতি পরিসর এবং রাজনীতি সংগঠনকে ভেঙে দিয়েছেন এই দুটি দল। তো আমি দুটি দলকে স্বাগত জানাবো যে আজকেরা আপনারা যে অন্যায় অবিচারের ভিতরে ছিলেন সেটা আপনারা বুঝতে পেরেছেন এবং এটা আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা নতুনভাবে আবার আমাদের চোখের সামনে তুলে ধরেছেন। এখন যারা ক্ষমতায় আসবেন, এখন যারা ক্ষমতায় বসবেন, তারা একটা মেসেজই জেনে রাখেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরাই দরকার হয় আবারও দুর্নীতি, হত্যা, সন্ত্রাসী, চাঁদাবাজি এবং টাকা লুটপাট এ ধরনের কাজ করলে ছাত্র জন সমর্থকরা আপনাদেরকে ছাড়বে না। তাই আপনারা আগে ভাগে আপনাদের রাজনীতির কৃষ্টি কালচারকে শপথ নিয়ে ভালো কাজের মধ্যে নেমে পড়েন। আরেকটি কথা যেটা হচ্ছে, আমাদের জাতীয় সংসদে যারা প্রবীণ রাজনীতিবিদ।